কোতোয়ালি থানাধীন বকচর এলাকায় একজন ভিকটিমকে, নাম শহীদুল ইসলাম, তার দুই চোখ উপড়ে ফেলার মতো নৃশংস একটি ঘটনা ঘটেছে।
নাড়া দিয়ে না।
এই সংবাদ প্রাপ্তির সাথে সাথে আমাদের কোতোয়ালি থানা পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয় এবং ঘটনার রহস্য উন্মোচন এবং ঘটনার সাথে জড়িতদেরকে গ্রেফতার করার জন্য চেষ্টা করে। পরবর্তীতে প্রাথমিক তথ্যের ভিত্তিতে আমরা ডিবির তিনটি টিমকে তিনটি প্ল্যান দিয়ে মূল অভিযুক্ত যে ব্যক্তি তাকে গ্রেফতার করবার জন্য ডিবি পুলিশ মাঠে নামে এবং সেই প্ল্যান অনুযায়ী প্ল্যান বি আমাদের সফল হয় এবং পরবর্তীতে অভিযুক্ত সাদ্দাম হোসেনকে শহরের পালবাড়ি নামক স্থান থেকে আমরা গ্রেফতার করতে সক্ষম হই। পরবর্তীতে ব্যাপক জিজ্ঞাসাবাদের ভিত্তিতে প্রাথমিকভাবে অভিযুক্ত জানায় যে তার সাথে এই যে যিনি ভিকটিম শহীদুল ইসলাম, তার খালু এবং তার সাথে পূর্ব শত্রুতার জেরে তাকে ঘটনাস্থলের কাছে তাকে নিচে মাটিতে ফেলে তার বুকের উপরে উঠে তার দুই আঙ্গুল দিয়ে দুই চোখ উপড়ে ফেলে পালিয়ে যায় এবং তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে এবং আইনগত ব্যবস্থা শেষে তাকে আদালতে আজকেই সোপর্দ করা হবে।
এ কি কারণে মানে?
পূর্ব শত্রুতাটা কি?
পূর্ব শত্রুতা সে আমাদেরকে জানিয়েছে যে তার দুই স্ত্রী এবং গত 1 থেকে 2 মাস আগে তার প্রথম স্ত্রীকে সে ডিভোর্স দিয়েছে এবং এই ডিভোর্সের প্রেক্ষিতে তখন তার এই খালু পরিচয় যিনি ভিকটিম তার ব্যাপারে সে বলেছে যে সে তার সাথে এই তার যে প্রথম স্ত্রী একটা অনৈতিক সম্পর্ক ছিল এবং সেই সম্পর্কের প্রেক্ষিতে তার সে শত্রু ভাবাপন্ন হয়ে তার এই ভিকটিমের প্রতি এই ঘটনা ঘটিয়েছে।
সে কি একাই এটা ঘটিয়েছে?
সে একাই এটা ঘটিয়েছে এবং এটা বিভিন্ন সময়ে তার এই অভিযোগ তার ভিকটিমের বিরুদ্ধে আছে।
একবার না দীর্ঘদিন?
ঠিক আছে, ঠিক আছে।